নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আমি শুক্লা। আজকে আবার বৃষ্টি পড়বে, খুব মেঘ করেছে, তাই ছাদ বাগানে এসেছি বেশ কিছু সবজি তুলতে, এবং সবজি আমি খানিকটা তুলেও নিয়েছি। এই যে এই গাছগুলোর বেগুনগুলো আমি তুলে ফেলেছি, এই বেগুনটাও তুললে হয়, এই বেগুনটা এটাও বড় হয়েছে, তবে থাক, এতগুলো লাগবে না আমার। আমি রোজকার রোজ সবজি তুলতে বেশি ভালোবাসি। এবার দেখুন আমার গাছগুলো কেমন আছে সেটাই দেখাবো। আর কয়েকদিন ধরেই আমি বলছি, এই দুটো আমার টমেটোর বেড ছিল, এই টমেটোর বেডগুলোকে আমি পরিষ্কার করে একটু গোবর সার আর একটু ছাগলের যে পটি হয় তাই দিয়ে রেখে দিয়েছি, আর কিচ্ছু দিইনি, চুনও দিইনি। এর ভেতর কিন্তু আমি গাছ বসাবো। আমি পটলের যে মূল সেটাও পেয়েছি, আবার কাঁকরোলের মূল, এই দুটোই পেয়েছি, দুটোকেই বসাবো এখানে। আমি মাচা করব বলে এইভাবে লাঠি বেঁধে রেখেছি, মানে গুঁজে রেখে দিয়েছি। এগুলোকে দড়ি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে মাচা টাইপের করে দেবো, যেটুকুনি আমার দ্বারা সম্ভব হবে সেইটুকুনি। আর ঝিঙে গাছ তো খুব বড় হচ্ছে। আর এখানে আমি এবার যাব ওপরে। ওপরে বেশ কিছু করলা হয়েছে, কয়েকদিন ধরে দেখাচ্ছিলাম, সে কটা তুলে নেব। আবার কিন্তু বৃষ্টি আসছে, আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন পুরো। এই যে এসে গেছি আমি একদম ওপরের ছাদে। এখান থেকে আমি কিছু করলা তুলব, সেই করলা তোলার জন্যই এসছি। চলুন প্রথমে এখানে রাখি। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমি হাঁপিয়ে পড়ি। চলুন আপনাদের দেখাই কতটা করলা হয়েছে। ভালোই করলা হয়েছে, আমিও নিজে ভাবতে পারিনি একটা নিজের থেকে হওয়া গাছে এত করলা হবে। এই যে দেখুন, এই দুটো আপাতত তুললাম, আরও তুলব। এই যে এখানে আছে একটা নিচু হয়ে রয়েছে, এই যে এই যে দেখুন তিনটে তুললাম। এখন একটা ছোট আছে, আপনাদের দেখাচ্ছি, এগুলো আগে রাখি। নিজের থেকে হওয়া গাছে এত সুন্দর ফল দেয় আমি নিজেও জানতাম না। আর এখন খুঁজি, মানে এখানে যেহেতু শিম গাছ আছে, এই শিম গাছের ভেতর ভেতরেই করলা হয়েছে। তাই এই যে দেখুন, এই এইটা কিন্তু আমি তুলবো না, এটা একটু ছোট আছে, আর একদিন আর কটা হলেই হয়ে যাবে। এই যে শিমগুলো তুলে নেব, বেশ কিছু শিম, এখন শিমও সবসময় হচ্ছে। এই যে এইসব গাছ না বেশি যত্ন করতে হয় না, বেশি যত্ন করলেই কিন্তু এরা ফল দেয় না, বেঁকে যায়, কুঁচকে যায় গাছ। তাই আমি চেষ্টা করি এদের খুব কম যত্নে বড় করতে। দেখুন পুরো ছড়িয়ে গেছে এই গাছটা, করলা গাছটা। এর যে কোথায় কোথায় ফল হয়ে রয়েছে এবার এরকমভাবে খুঁজতে হয়, এই এতটাই অসুবিধা করে এই গাছগুলো। খুঁজতে হবে, খুঁজলে আমি পেয়ে যাব, ঠিক পেয়ে যাব হয়তো একটা দুটো আরও, কিন্তু এখন আমি পাচ্ছি না, পরে দেখব। অনেক বড় লং ভিডিও হয়ে যাবে, এটা আমার নিজের পছন্দ নয়। ভিডিও ছোট থাকবে, কিন্তু যেটুকুনি দরকার সেটুকুনি আমি দেখাবো। ওই একটা দুটো করে শিম পাচ্ছি আর তুলছি। এখান থেকে এই বাঁধাকপিগুলো না তুলে নিতে হবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি তোলার মতো কিছুই আনিনি, মানে ভেঙে নেওয়ার মতো। দেখি যদি ভাঙতে পারি তুলে নেব। এটাও তুলবো আর এই ছোটটাও তুলবো। এগুলো সব দেখুন কত জল, বৃষ্টির জল ঢুকে গেছে। যদি পারি তবেই তোলা যাবে, নইলে কিন্তু আবার কিছু নিয়ে আসতে হবে। এই যে, এই যে দুটো তুললাম। এইরকমভাবে এখন আস্তে আস্তে ধীরে ধীরে সব বাঁধাকপিগুলো তুলে নেব। আর যে এই যে বেগুনের ফুলটা হচ্ছে আমার ছাদে, এই রকম ফুল বেগুন গাছে আমি এই বছর প্রথম দেখেছি। এই একটা গাছ, আরও গাছ আছে নিচে, এই গাছটা আজকেই আমরা তুলেছি ওপরে। আর এইখানে দেখুন এই গাছটা ফল কিন্তু ধরে গেছে। আমার মনে হচ্ছে সাদা বেগুন হবে, একদম ডিম বেগুন যে সাদা হয় সেই সাদা বেগুনটাই হবে মনে হচ্ছে। আর গাছ বেশ বড় হয়ে গেছে, আর বৃষ্টির জল পেয়েছে তো, বৃষ্টির জল পেলে যে কোনো গাছ খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তাই মানে গাছগুলো খুব তাড়াতাড়ি হঠাৎ করে বেড়ে যাচ্ছে। এবার দেখুন একটু একটু পাকা টমেটো আমি তুলে নেব, রাখবো না। এই যে এখানেও এই যে এইগুলো সব শুকিয়ে যাচ্ছে গাছটা। লঙ্ঘন গাছটা একটু যত্ন করতে হবে। এটা লঙ্ঘন গাছ, আপনারা চেনেন। এই যে দেখুন এটা লঙ্ঘন গাছ। এই যে গাছটা একটু একটু যত্ন করতে হবে, বুঝতে পারছি একে।
আর পুরনো একটি অপরাজিতা গাছে প্রুনিংই করা হয়নি, তাও দেখুন কত সুন্দর ফুল দিচ্ছে। লেবুর তো তুলনা হয় না, লেবু প্রচুর লেবু, তবে তুলবো না এখন, আজকে তুলবো না, যতটুকুনি পারছি আমার আজকের মতো সবজিটা তুলবো আর কি। এটা একটা আমার সুন্দর লঙ্কা গাছ, একদম সবুজ পাতা, কালো কালো লঙ্কা হয়েছে। পাকার আগে এ আবার নিজের মতো করে সবুজ হয়ে যাচ্ছে। আগে কিন্তু কালো হয়ে বড় হয়েছে, এই যে কালো হয়ে বড় হয়েছে, আর তারপরে যখন পাকছে, এই যে পাকতে শুরু করেছে, এই যে দেখুন আমি গাছটা ঘুরিয়ে দেখাই, এই দেখুন পাকতে শুরু করেছে, তখন কিন্তু সবুজ হয়ে পাকছে। আরও ঘোরাই তখন দেখতে পাবেন এই যে সবুজ হয়ে গেছে, এই দেখুন গাছ, এই লঙ্কাটা সবুজ হয়ে গেছে। এরকম আমার দুটো এরকম গ্রো ব্যাগ আছে, নামিয়ে দিয়েছিলাম ঝড় জল হয় বলে, কিন্তু আমি আজকে আবার তুলে দিয়েছি, কারণ ভারী হয়ে গেছে, বৃষ্টির জলে বেশ ভারী হয়েছে, এ আর উল্টে পড়ে যাবে না। দেখুন আজকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই কত সবজি তুলে ফেলেছি। তিনখানা আমি সবেদা তুলেছি, আর টমেটো তুললাম, শিম তুললাম, বেগুন তুলেছি, করলা তুলেছি, আর দুটো বাঁধাকপি তুলেছি। বাঁধাকপিগুলো নইলে নষ্ট হয়ে যাচ্ছে, এসব তুলেই নিতে হবে। আর করবি ফুল, যেটা বৃষ্টিতে একদম নষ্ট হয়ে গেছে, আস্তে আস্তে আবার আশা করি আমাদের হবে। আর এই কটা বাঁধাকপি রইল, এই বাঁধাকপিগুলো হয়ে গেলে আমি এখানটায় পুরো বেগুন গাছ ভরে দেবো, কারণ আমার প্রচুর বেগুন গাছ। সবার শেষে দেখাই কি সুন্দর, এই দেখুন ধনে হয়েছে। আমি বলেছিলাম ফুল যখন এসছে তখন ধনে হবেই হবে, সেটাই হয়েছে। আর বেডে আমি এরকম লঙ্কা দানা দিয়ে দিয়েছিলাম, আর এগুলো তো গোল লঙ্কার গাছ, যেই আমি ব্রোকলিগুলো তুলে ফেলেছি গাছগুলো লম্বাও হচ্ছে, আবার নতুন করে কিন্তু ফুলও আসছে। বেশ ভালো লাগে এইগুলো দেখতে। এই যে ওই যে কালো লঙ্কার গাছটা দেখালাম না, এটা আর একটা লঙ্কার গাছ, দেখুন সব পাকবে বলে সবুজ হয়ে গেছে। এইরকমভাবেই আমি গাছ করি। আর কটা আমার কাছে গাঠি কচুর গোড়া আছে, মানে ওই কচুগুলো, সেগুলো আমায় বসাতে হবে, সেই বসানো হচ্ছে না, ওগুলো নিয়ে আসাও হচ্ছে না। আমার বেল গাছটা তো ন্যাড়া হয়ে গেছে, মনে হয় এবার ফুল আসবে। জামরুল গাছে ফুল এখনো আসেনি। আমি কিন্তু এইভাবেই গাছ করি, আর সাধারণভাবে গাছ করি, আপনারাও করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এইটাও তুলে ফেলি, একটু রং ধরে গেছে।